একজন স্টুডেন্ট হিসেবে চেক রিপাবলিক আমি মনে করি ইউরোপের মধ্যে অন্যতম একটি কান্ট্রি।
আমাদের স্যালারি মোটামুটি এক লাখ আশি হাজার দুই লাখ টাকার মতন। সবাই মোটামুটি যারা এখানে আসে তারা ইজিলি কাজ পেয়ে যায়।
এটা আসলে স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা দেশ, যেটা হচ্ছে এখানে স্টুডেন্টরা এসে পার্ট টাইম জব জব করতে পারে আনলিমিটেড।
জার্মান বা অন্য অন্য দেশের অস্ট্রিয়ার মতো হচ্ছে যে লিমিট নাই যে বিশ ঘন্টার বেশি কাজ করা যাবে না। এদিকে স্টুডেন্টরা আনলিমিটেডই কাজ করতে পারে।
চেক রিপাবলিক বাংলাদেশের অনেক মানুষই জানে না, জানে না কেন? কারণ বাংলাদেশের সাথে কোনো বি টু বি ডিল নাই।
ইউরোপে পড়ালেখা করতে গিয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের যে চিন্তাটি সবার আগে আসে তা হলো খরচ এবং ভবিষ্যৎ। অর্থাৎ পড়ালেখা চালিয়ে নিতে যে খরচ হবে তা কোথা থেকে আসবে, কিভাবে পাবেন তারা, এই দুশ্চিন্তা বলতে গেলে একেবারেই নেই সেন্ট্রাল ইউরোপের দেশ চেক রিপাবলিকে, যে দেশটি এখনও তেমন পরিচিত নয় বাংলাদেশিদের কাছে। রাজধানী শহর প্রাগে নেমেই বুঝলাম এখানে বড় সমস্যা ভাষা। দেশটির ভাষা না জানলে পথঘাটে চলাচল একেবারেই কষ্টের। অবশ্য ইংরেজি জানলে তা চালিয়ে নেওয়া যায়। চেক রিপাবলিকের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন পড়ালেখা করছেন পাঁচশোর কাছাকাছি বাংলাদেশি শিক্ষার্থী, যাদের শতভাগই কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন। সেই টাকাতেই তাদের লেখাপড়ার খরচ চলছে, বাড়ি থেকে টাকা নিতে হচ্ছে না, বরং উল্টো কেউ কেউ মাঝে মধ্যে বাড়িতে টাকাও পাঠাচ্ছেন। মেধা এবং যোগ্যতায় এই শিক্ষার্থীরা অনেক এগিয়ে। যেমন প্রাগের চেক ইউনিভার্সিটি অব লাইফ সায়েন্সের ক্যাম্পাসে বাংলাদেশি শিক্ষার্থীদের পদচারণা একেবারে জলজলে মুখরিত। অন্য দেশ থেকে আসা শিক্ষার্থীরাও বাংলাদেশিদের সমীহ করছেন এখানে, কারণ তারা বিভিন্ন বিভাগে মেধা তালিকায় শীর্ষে।
আমি চেক রিপাবলিকে আসছি মূলত এটা ইউরোপের মধ্যে আপনার টিউশন, অন্য দেশ থেকে টিউশন টিউশন ফি অনেক কম। তারপর হচ্ছে আপনার বিভিন্ন যে ফ্যাসিলিটিগুলো, এই দেশ ছোটো কিন্তু ফ্যাসিলিটিগুলো অনেক ভালো। অ্যাটলিস্ট একজন স্টুডেন্ট হিসেবে চেক রিপাবলিক আমি মনে করি ইউরোপের মধ্যে অন্যতম একটি কান্ট্রি, এমনকি পৃথিবীর টপ দশটা দেশের মধ্যে সেফেস্ট কান্ট্রির মধ্যে চেক রিপাবলিক একটা। এমনকি আপনার এখানে যে স্টাডি, আমরা যে লেখাপড়া করি, আমাদের টিচার এবং স্টুডেন্টের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। দেন পাশাপাশি আপনার যেই এদেশের যেই যোগাযোগ ব্যবস্থাটা খুবই উন্নত।
আমি এখানে এসেছি অ্যাকচুয়ালি ইরাসমাস স্কলারশিপে। তারপরে আমি এখান থেকে মাস্টার্স আমার কমপ্লিট করেছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। তারপর থেকে আমি জব করছি একটা আমেরিকান কোম্পানিতে অ্যাজ এ রিটেল সুপারভাইজার হিসাবে। তো এখানে কাজের অপরচুনিটি খুবই ভালো এবং আমরা যারা এখানে কাজ করি তাদের ইউরোপের অন্যান্য দেশের চেয়ে আনএমপ্লয়মেন্ট রেটটা খুবই কম। তো এই কারণে সবাই মোটামুটি যারা এখানে আসে তারা ইজিলি কাজ পেয়ে যায় এবং কাজের অপরচুনিটি ভালো বিধায় আমরা এখানে যারা স্টুডেন্ট আছেন তারা টিউশন ফি খুব তাড়াতাড়ি এবং ইজিলি ম্যানেজ করতে পারেন।
পড়ালেখা চলা অবস্থাতেই চাকরিতে তাদের হায়ার করছে বিভিন্ন দেশি ও বহুজাতিক কোম্পানি। রিটেল কোম্পানিতে কাজ করছেন আমেরিকান, সেটাতে আপনার কাজ কি সুপারভাইজার হিসেবে?
হ্যাঁ, আমি সুপারভাইজার হিসাবে আমার কাজ হচ্ছে যে আমি আমাদের আমাদের হচ্ছে মার্চেন্ডাইজ রিটেল শপ, সো এটার সুপারভাইজার হিসাবে যারা যারা রিটেলার আছেন, যারা যারা কাজ করেন তাদেরকে সুপারভাইজ করা এবং তাদেরকে সব কিছুতে সহযোগিতা করা হচ্ছে আমার কাজ। আমি ইনচার্জ হিসেবে ওইখানে আছি আর কি।
তাতে আপনাদের এখানে স্যালারি কীরকম, স্যালারি স্ট্রাকচারটা কীরকম?
স্যালারি হচ্ছে যে ডিপেন্ড অন আপনি কি আইটিতে স্যালারি খুব ভালো, এছাড়া আমাদের স্যালারি মোটামুটি এক লাখ আশি হাজার দুই লাখ টাকার মতন এরকম। জবের অপরচুনিটি অন্যান্য আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে জবের অপরচুনিটি খুবই ভালো এবং আনএমপ্লয়মেন্ট রেট সবচাইতে কম চেক রিপাবলিকে।
ছাত্রদের কোনো কাজের ওয়ার্ক লিমিট নাই, তো মানে এই দেশের আইন অনুযায়ী তারা যে যত ঘন্টা চায় কাজ করতে পারে, কিন্তু সাধারণত তিন দিন তো তিন দিন চার দিন ক্লাস থাকে, তো বাকি যেই তিন দিন থাকে এই তিন দিনে তিরিশ ঘন্টা করে তারা কন্ট্রাক্টে কাজ করে। ওইটা দিয়ে আর কি তাদের এখানে টিউশন ফি, অ্যাকোমোডেশন, চলা, মাঝে মাঝে হয়তো কিছু সেভিংও হয়।
টিউশন ফি
হ্যাঁ, ওইটা না, ওইভাবে অসুবিধা হয় না,
তো চলতে অসুবিধা হয় না? তার মানে আমরা বলতে পারি যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বলতে যা বোঝায় তা হয় না এখানে আর কি।
না খুব বেশি না। যদি কেউ কাজ করে একদমই না। আর কাজের এইদিকে অড জব, কর্পোরেট জব দুইটারই অ্যাভেলেবিলিটি অনেক ভালো।
বাংলাদেশি এই শিক্ষার্থীরা সংগঠিতও নিজেদের ক্যাম্পাসের বাইরে তাদের সামাজিক কর্মকাণ্ড আছে নানাভাবে। তারা স্পোর্টস ক্লাব করেছেন, জাতীয় ক্রিকেট দলের হয়েও খেলছেন কেউ কেউ।
যে কোনো প্রোগ্রাম হলে, যে কোনো অনুষ্ঠান হলে, যেমন পহেলা বৈশাখ হইতেছে, আমরা সবাই মিলে একসাথে উদযাপন করবো, এই জন্য আমাদের একটা গ্রুপিং করা হয়েছে, মানে আমাদের আলাদা গ্রুপ আছে এখানে। যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হলে আমরা এটা পালন করি, বা ঈদে ঈদ হলে ঈদের সময় আমরা এগুলো আমরা পালন করি আর কি। সো সব দিক দিয়ে মোটামুটি আমরা কমিউনিটি খুব ভালো আছে আর কি এখানে, বা আমাদের সবাই আন্তরিকতা আছে, যারা আমরা সিনিয়র আছে তারা খুব হেল্পফুল, যে কোনো প্রবলেম পড়লে বা যে কোনো সমস্যা হলে তারা আমাদেরকে সাপোর্ট করে আর কি।
আপনি নিজে স্পোর্টস করেন শুনলাম, ন্যাশনাল টিমে খেলেন, যদি বলেন কবে থেকে এটা কিভাবে?
জি, আসলে আমরা এখানে অলমোস্ট পাঁচজন বাংলাদেশি আমরা চেক রিপাবলিকের ন্যাশনাল টিমে আমরা ক্রিকেট খেলছি। আমি লাস্ট ইয়ার হচ্ছে তিনটা ইন্টারন্যাশনাল ট্রিপে গিয়েছিলাম, স্পেন স্পেনে গিয়েছিলাম আমি। তো এবং আমাদের এখানে হচ্ছে আমাদের নিজস্ব এখন দুইটা বাংলাদেশি ক্লাব আছে, বাট আমরা হচ্ছে অলমোস্ট চার বছর আগে থেকে প্রাগ টাইগার্স ক্রিকেট ক্লাব আমরা হচ্ছে এখানে উদ্বোধন করি। তো আমরা হচ্ছে আমাদের ক্লাবটা এখন ফার্স্ট ডিভিশনে খেলে, আর আমাদের হচ্ছে আরেকটা আমার ব্যাচমেটই আরেকটা ক্লাব ক্রিয়েট করছে, সেটা হচ্ছে এখন ওরা সেকেন্ড ডিভিশন খেলতেছে। আর তো দেখা যায় এখানে যারা ভালো ক্রিকেট খেলে ওইখান থেকে হচ্ছে প্রতি বছর সব কিছু যাচাই বাছাই করে ন্যাশনাল টিম সিলেকশন হয়। তো দেখা যায় যারা ন্যাশনাল টিম সিলেকশন হয় তারা হচ্ছে আপনার ইয়ারলি দেখা যায় পাঁচটা ছয়টা ইন্টারন্যাশনাল ট্যুর থাকে, এগুলোতে খেলতে যায়।
ক্যাম্পাসে কোনো দলাদলি নেই, গ্রুপিং নেই। নতুন আসা বাংলাদেশি শিক্ষার্থীদের নানাভাবে পাশেও দাঁড়াচ্ছেন এই বাংলাদেশিরা। নতুনদের চাকরি পেতেও সহযোগিতা করেন তারা।
ইউরোপে আমি আসার পরে একটা জিনিস দেখতে পারলাম যে ব্যাংকিং সেক্টর আর IT সেক্টরটা ওদের খুবই ডিমান্ড ইকোনমিক সেক্টরগুলোতে। এই জন্যই আমি I economic সেক্টরটা নিয়ে পড়াশোনা করতেছি। আমার প্ল্যানিং হচ্ছে এই কোর্সটা শেষ করার পর ওদের কোনো ব্যাংকিং সেক্টর অথবা ইকোনমিক সেক্টরে আমি আমার কিছু করার আর আমার সাথে সাথে আমার ক্যারিয়ারটাও বিল্ড আপ করার এভাবে হ্যাঁ, সে যুগ সেই সুযোগ আছে।
এবং সেই সুযোগও আছে এখানে।
আমার বড় ভাইরা অতীতে যারা আসছে ওরা ওদের ক্যারিয়ার এভাবে বিল্ড আপ করেছে এবং আমি ওনাদের গাইডলাইন অনুযায়ী চেষ্টা করতেছি।
ম্যাক্সিমাম পোলাপান দেখা যাচ্ছে ইনফরমেশন টেকনোলজি আইটিতে পড়তেছে, business administration, economics and management. এখানে পড়ার একটা সুবিধা হচ্ছে, এখান থেকে যখন আমি পড়াশোনা কমপ্লিট করব বা কমপ্লিট করার ঠিক আগ মুহূর্তে আমি যদি এখানে অ্যাপ্লাই করি, বিভিন্ন IT company আছে, বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি আছে, এখানে ইজিলি জবটা পাওয়া যায়, যেটা অন্যান্য দেশের তুলনায় এখানে রেশিওটা একটু বেশি। কারণ অন্যান্য দেশে দেখা দেখা যাচ্ছে আপনার পড়াশোনা কমপ্লিট করা না পর্যন্ত জব ফিল্ডটা জয়েন করা যায় না, জব ফিল্ডে জয়েন করা যায় না। এখানে এই জিনিসটা দ্রুত করা যায়।
ইউরোপের অন্য দেশগুলোতে যেখানে একজন বাংলাদেশি শিক্ষার্থীর এক সেমিস্টারের খরচ ছয় থেকে সাত হাজার ইউরো, সেখানে চেক রিপাবলিকে তা মাত্র দেড় থেকে দুই হাজার।
আমি এখানে এসেছি অলমোস্ট ওয়ান ইয়ার প্লাস। আমি এখানে সেকেন্ড ইয়ারে আছি। তো আমি ইনফরমেটিক্সে পড়াশোনা করতেছি। আর এখানের ইনফরমেটিক্স আমাদের দেশের তুলনায় আসলেই অনেক ভালো কোয়ালিটি, আপনার অপরচুনিটি, দেন ল্যাব ফ্যাসিলিটিস, সব দিক দিয়ে আপনি যেভাবে চিন্তা করেন। আর এখানে আইটিতে বিশেষ করে যত বড় বড় যে কোম্পানিগুলার, বিশেষ করে অ্যামাজন, আপনার ইনফোসিস, এরকম বড় বড় কোম্পানিগুলার অফিসগুলো মূলত এখানে। ইউরোপের IT সেক্টরের অনেক বড় একটা সেক্টরই এখানে, অপারেশনাল সেক্টরটা এখান থেকে মূলত আপনার আইটিতে অথবা IT IT related যে সাবজেক্টগুলো আছে এগুলোতে আপনার কেরিয়ার করার খুব ভালো একটা সুযোগ সুবিধা এখানে আছে।
আগে আরও কম ছিল, মানে অন্য দেশগুলোর তুলনায় এক তৃতীয়াংশ খরচে এখানে পড়ালেখা করছেন বাংলাদেশিরা। তাও পড়ালেখা করা অবস্থাতেই পার্ট টাইম জব করে আয়ও করছেন অনেকে।
এক বছর হার্ড অ্যান্ড সোল ট্রাই করার পরে আমি আপনার ডিএইচএল গ্রুপে জয়েন করছিলাম। ডিএইচএল গ্রুপ বলতে যে ওয়ার্ল্ডের বেস্ট লজিস্টিক্স কোম্পানি যদি আমি বলি, ইন্টারনাল অডিটে আমি জয়েন করছিলাম। ওইখানে ওয়ান ইয়ার আমি জব করার পরে রাইট now আমি জব করতেছি হচ্ছে জনসন অ্যান্ড জনসন, যেটা হচ্ছে আপনার ইউএসএ কোম্পানি। তো অ্যাকাউন্টিং অটোমেশন বা অ্যাকাউন্টিং টিমে আমার এই মুহূর্তে জব আছে। এখানে অনেকেই আমাদের ভালো করতেছে। সো আমি যদি বলি যে আগামী দশ বছর পরে এই এই চেক রিপাবলিকের কর্পোরেট হাউসগুলোতে বাংলাদেশি স্টুডেন্টরা আসলে লিড দেবে ফর শিওর। হয়তো বা সেটা দশের জায়গা পনেরো হতে পারে। আরও অনেক কোম্পানি আছে যেটাতে আসলে বাংলাদেশি স্টুডেন্ট অনেকেই ভালো ভালো পজিশনে আছে, অনেকে টিম লিড পজিশনে চলে গেছে, যেমন এসএপি একটা company, software company, German company. এই কোম্পানিগুলোতে অনেক ভালো ভালো পজিশন পর্যন্ত পজিশনে চলে গেছে। সো আমার সাজেশন হচ্ছে এখানে যদি বাংলাদেশ থেকে কেউ আসতে চায়, সেক্ষেত্রে যে ব্যাপারটা ওনাদের ফলো করতে হবে, পড়াশোনাটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তাছাড়া উনি এখানে স্ট্রাগল করতে পারবেন না বা সার্ভাইভ করতে পারবেন না, বা খুবই স্ট্রাগল হয়ে যাবে লাইফ।
রাজধানী শহর প্রাগে শিক্ষার্থীদের জীবনযাত্রার ব্যয়ও অনেক কম। তবে এখানকার পরিবেশ, পরিবহন, খাবার সব কিছুই ইউরোপীয় মানের, ফ্রান্স, ইতালি, জার্মানির কোনো কোনো শহরের চেয়ে বরং ভালো।
তো আমি এখন জার্মান স্টক এক্সচেঞ্জের সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। এখানে আমাদের ব্যাচমেট বা হচ্ছে যে সিনিয়র অ্যালমনাই যারা আছে তারা মোটামুটি অন্য দেশের তুলনায় এখানে খুব বড় পর্যায়ে আছে। লাইক আমার আমার ব্যাচমেট অ্যামাজনের ম্যানেজার হিসাবে আছে, প্লাস হচ্ছে ডিএইচএল এ হচ্ছে খুব সিনিয়র লেভেলে কাজ করতেছে। বাট অনেক স্টুডেন্ট আসে, দেখা যায় এখানে এসেই হচ্ছে ওনারা চলে যায় আর বিভিন্ন দেশে মুভ করে, মনে করে যে হয়তো বা যে বড় দেশগুলা বাংলাদেশ থেকে দেখা যেগুলো পপুলার, বাংলাদেশ থেকে অনেকে মনে করে যে জার্মানি, ইতালি বা এগুলো খুব বড় দেশ, কিন্তু আসলে এখানে যারা এভাবে চলে যায় পড়াশোনা না করে আলটিমেটলি তাদের কিন্তু লস হয়, এসব অ্যাসাইলাম সিক করে, এতে কিন্তু আমাদের দেশের দুর্নাম তো হয় হয়, প্লাস যারা এসব অড জবের মানে জাস্ট টেম্পোরারি একটা বেশি ইনকামের জন্য যারা মুভ করে তারা কিন্তু আজীবন এই সেম একটা ইনকামে কিন্তু পড়ে থাকে। বাট যারা কর্পোরেটে আছে তাদের জন্য কিন্তু পুরো ওয়ার্ল্ডটা হচ্ছে ওপেন, লাইক কেউ হচ্ছে ইউএসএতে মুভ করতেছে জব নিয়ে।
সবচেয়ে আশার খবর হচ্ছে, সত্যিকার অর্থেই যারা চেক রিপাবলিকে পড়ালেখা করতে যাচ্ছেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল দেশটিতে। চাকরির অভাব নেই, বরং ডেকে ডেকে চাকরি দিচ্ছে অনেক প্রতিষ্ঠান, বেতনও ভালো।
আমি জানি যে আপনারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেছেন এখানে এবং বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ইয়েতে কথা বলার জন্য। এবং আমি স্পেশালি, আমি তো অনেক দেশ ঘুরি, অনেক দেশের মানুষের সাথে কথা বলি, আপনাদেরকে স্যালুট জানালাম বাংলাদেশের পক্ষ থেকে। দর্শক, এই দুনিয়ার গল্পে আপনারা যারা আজকে আমরা প্রাগে থাকা আমাদের বাংলাদেশিদের গল্পের কথা শুনলাম কিংবা তাদের প্রত্যাশার কথাটি জানলাম, তারা কিন্তু খুব বেশি প্রত্যাশা নিয়ে এখানে আসেননি। লেখাপড়া করে নিজেদের জীবন জীবিকা পাল্টানোর জন্য কিংবা নিজেরা ভালো হওয়ার জন্য যে চেষ্টাটি তারা শুনেছিলেন, শুরু করেছিলেন, সেই জায়গায় আজ আমরা এটাই বলতে পারি যে বাংলাদেশিরা চাইলে তাদের অবশ্যই স্বপ্নের জায়গাটি পূরণ করতে পারেন। এই কারণেই পারেন যে তাদের মধ্যে অদম্য একটি ইচ্ছা শক্তি, পরিশ্রম করার মানসিকতা এবং সর্বোপরি আন্তরিকতাটা অনেক বেশি রয়েছে।
ইউরোপের বড় অন্য শহরগুলোর তুলনায় ভালো চাকরিতে বেতন এখানে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি। তবে সমস্যা একটা হচ্ছে, এখানে অবৈধ অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ কম। পাঁচ বছর ঠিকমতো থাকলে, সরকারি নিয়মকানুন মানলে, নিয়মিত ট্যাক্স দিলে এই দেশটিতেও বৈধ অভিবাসী হয়ে পাসপোর্টের জন্য আবেদন করা যায়। পাসপোর্ট পেয়েছেন এমন অনেক বাংলাদেশিও আছেন প্রাগ শহরে।
প্রাগে যারা বাংলাদেশি শিক্ষার্থী রয়েছেন তাদের গল্প শুনে আমার নিজেরও ভালো লাগলো। আমি নিজেকে মনে করছি যে এটাই বাংলাদেশের প্রকৃত রূপ, চেহারা হওয়া উচিত। কারণ এই যে জীবন সংগ্রাম তারা শুরু করেছেন, একদিন হয়তো তারা বড় বড় প্রতিষ্ঠানে নিজেরা শীর্ষ পদগুলো দখল করবেন, সেখানে তাদের দক্ষতা, মেধা এবং আন্তরিকতা দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোতে সেবা দিবেন এবং বাংলাদেশি হিসেবে তাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন অনেককে হয়তো বা এই সকল দেশে নিয়ে আসবেন, আবার প্রতিষ্ঠার জায়গায় তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টাও করবেন। এটাই আসল আমাদের রূপ হওয়া উচিত। আমরা যারা প্রবাসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকি তাদের সবার আগে প্রাধান্য দেওয়া উচিত সেই দেশের নিয়ম কানুন, বিধি বিধান, শৃঙ্খলা সব কিছু মেনে সেই দেশটিতে থাকা এবং সেই দেশের সাথে মিশে যাওয়া, যাতে করে আমি তাদের স্রোতধারায়, তাদের সংস্কৃতিতে, তাদের ভাষার সাথে মিশে নিজেকে গড়ে তুলতে পারি। আর সর্বোপরি কথা, বাংলাদেশকে সবসময় বড় রাখা, আমার দেশকে ভুলে না যাওয়া। যে যেখানেই বিদেশে তারা যদি বিপদে পড়া বা কোনো রকমের সংকটে পড়া বাংলাদেশিদের পাশে দাঁড়ান, সেটাই হবে দেশকে সেবা দেওয়া কিংবা দেশের জন্য কাজ করা। তো আপনারা যারা আজকে এই গল্প দেখলেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। আগামী গল্পের জন্য অপেক্ষা করুন। আবারও বিশ্বের নতুন কোনো শহরে কিংবা অন্য কোনো দেশে গিয়ে আমি তুলে নিয়ে আসবো এরকমের বাংলাদেশিদের সাফল্য কিংবা অজানা নানা রকমের গল্প। ভালো থাকবেন।